কল্যাণী এক্সপ্রেসওয়েতে হঠাৎ টায়ার জ্বালিয়ে বিক্ষোভ ক্ষুব্ধ জনতার। মুখোমুখি বাকবিতণ্ডে জড়ালো সিপিএম বিজেপি। 17 বছরের কিশোরকে হত্যার ঘটনায় উত্তপ্ত নৈহাটি বিধানসভার শিবদাসপুর গ্রাম পঞ্চায়েতের আটিসারা গ্রামে শুক্রবার বেলায় মৃত কিশোরের মামার বাড়িতে গিয়েছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। সেখানে গিয়ে বাংলার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রতিনিধি দল। বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, বাংলার পুলিশ অপদার্থ, তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। অপরদিকে প্রিয়াঙ্গু পান্ডে বলেন, মৃতের মামা দলের কার্যকর্তা, আম পাড়ার জন্য একজন কিশোরকে পিটিয়ে মেরে ফেলা হলো। অন্যদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে শিবদাসপুর থানার সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করতে শুরু করে সিপিএম নেতৃত্ব। শুধু তাই নয়, উত্তপ্ত জনতা কল্যাণী এক্সপ্রেসের উপর টায়ার চালিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। পাল্টা এলাকার বিজেপি কর্মী সমর্থকরা সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়কে দেখে পাকিস্তানের দালাল বলতে শুরু করেন। দুপক্ষের মধ্যে চরম বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে দুপক্ষকে ছত্রভঙ্গ করে দেয় বিশাল পুলিশ বাহিনী। সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, একটা ছেলেকে যেভাবে পিটিয়ে মারা হলো তার প্রতিবাদ করতে এসেছিলাম। এখানে অর্জুন সিং এর বাহিনীরা আচমকা ঢুকে ধর্মের রাজনীতির কারণ শুরু করে দেয়। আমরা বিচার চাই, ধর্মের রাজনীতি করবেন না।
গতকালকে একটি ছেলেকে আমবাগানে পিটিয়ে মারা হয়েছে। আমরা সকাল থেকে এসেছি এই বিষয়ে থানাতে বলতে যে তার ছেলেটাকে বিচার পায়, অপরাধের শাস্তি দেওয়া হয়। হঠাৎ এখানে এসে অর্জুন সিং এর নেতৃত্বে কিছু মস্তান হিন্দি হিন্দি ভাই ভাই বলে এখানে হিন্দু মুসলমান টেনশন তৈরি করে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদেরকে পাকিস্তানের দালাল বলে। আমরা এসেছি যাতে ছেলেটার খুনি ধরা পড়ুক, যাতে ছেলেটার খুনিদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর সেখানে এরা এসে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। এরা এখানে এসে হিন্দু হিন্দু করে পাকিস্তানের দালাল টালাল বলে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। আসলে এরা চায় না প্রকৃত অপরাধী ধরা পড়ুক, তাই জন্য এরা এর মধ্যে সাম্প্রদায়িক রং রাঙানোর চেষ্টা করছে।
আমাদের 17 বছরের ছেলে পণ্ডিত, সুদীপ্ত পণ্ডিত, গতকালকে হয়তো বাচ্চা ছেলে আছে, তো হয়তো কোথাও ঝড় আম টাম পড়ে গেছিলো, সে আম নাড়তে গেছে। তো আম বাগানের যিনি লিজ নিয়েছেন ফুরাত মণ্ডল, সে এত নৃশংসভাবে তাকে মেরেছে এবং এখন শুনছি যে গলা টিপে পর্যন্ত মেরেছে, যা শোনা যাচ্ছে ওনার পরিবারের পক্ষ থেকে লাঞ্চ ফেটে গেছে।
লাঞ্চ ফেটে গেছে,
তো এভাবে নৃশংসভাবে মেরেছে, মেরে দেওয়ার পরে আজকে জঙ্গল ফেলে দিয়ে চলে গেছে।
ওকে জঙ্গলে ফেলে দিয়েছে।
দেখুন, সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের রাজত্বতে হিন্দুদেরকে শুধু মারার জন্য প্ল্যান করা হয়। আজকে একটা নিরীহ ছেলে, 17 বছরের তরুণ ছেলে, সে আম খেতে গেছিল, শুধু তার ভাই, তার মামার ছেলেরা, আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের হিন্দুত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে বলে তাকে আজকে মেরে দেওয়া হলো। ওর অপরাধ এইটাই হচ্ছে যে আম খেতে গেছিল আর তার ভাই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা।